একটি ক্ষুদ্র পুরাতন গল্প রবীন্দ্রনাথ ঠাকুর গল্প বলিতে হইবে কিন্তু আর তো পারি না এখন এই পরিশ্রান্ত অক্ষম ব্যক্তিটিকে ছুটি দিতে হইবে এ পদ আমাকে কে দিল বলা কঠিন ক্রমে ক্রমে একে একে তোমরা পাঁচজন আসি আমার চারিদিকে কখন জড়ো হইলে এবং কেন যে তোমরা আমাকে এত অনুগ্রহ করিলে এবং আমার কাছে এত প্রত্যাশা করিলে তাহা বলা আমার পক্ষে দুঃসাধ্য অবশ্যই সে তোমাদের নিজ গুণে শুভাদৃষ্টক্রমে আমার প্রতি সহসা তোমাদের অনুগ্রহ উদয় হইয়াছিল এবং যাহাতে সে অনুগ্রহ রক্ষা হয় সাধ্যমতো সে চেষ্টার ত্রুটি হয় নাই কিন্তু পাঁচজনের অব্যক্ত অনির্দিষ্ট সম্মতিক্রমে যে কার্যভার আমার প্রতি অর্পিত হইয়া পড়িয়াছে আমি তাহার যোগ্য নহি ক্ষমতা আছে কিনা তাহা লইয়া বিনয় বা অহংকার করিতে চাহি না কিন্তু প্রধান কারণ এই যে বিধাতা আমাকে নির্জনচর জীবরূপেই গঠিত করিয়াছিল খ্যাতি যশ জনতার উপযোগী করিয়া আমার গাত্রে কঠিন চর্মাবরণ দিয়া দেন নাই তাহার এই বিধান ছিল যে যদি তুমি আত্মরক্ষা করিতে চাও তো একটু নিরালার রোদ্ধে বাস করিও চিত্তও সেই নিরালা বাসস্থানটুকুর জন্য সর্বদাই উৎকুণ্ঠিত হইয়া আছে কিন্তু পিতামহ অদৃষ্ট পরিহাস করিয়াই হোক অথবা ভুল বুঝিয়াই হোক আমাকে একটি বিপুল জনসমাজের মধ্যে উত্তীর্ণ করিয়া এক্ষণে মুখে কাপড় দিয়া হাস্য করিতেছেন আমি তাহার সেই হাস্যে যোগ দিবার চেষ্টা করিতেছি কিন্তু কিছুতেই কৃতকার্য হইতে পারিতেছি না পলায়ন করাও আমার কর্তব্য বলিয়া মনে হয় না সৈন্যদলের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে যাহারা স্বভাবতই যুদ্ধের অপেক্ষা শান্তির মধ্যেই অধিকতর স্ফূর্তি পাইতে পারিত কিন্তু যখন সে নিজের এবং পরের ভ্রমক্রমে যুদ্ধক্ষেত্রের মাঝখানে আসিয়া দাঁড়াইয়াছে তখন হঠাৎ দল ভাঙিয়া পলায়ন করা তাহাকে শোভা পায় না অদৃষ্ট সুবিবেচনাপূর্বক পূর্বক প্রাণীগণকে যথাসাধ্য কর্মে নিয়োগ করেন না কিন্তু তথাপি নিযুক্ত কার্য দৃঢ়নিষ্ঠার সহিত সম্পন্ন করা মানুষের কর্তব্য তোমরা আবশ্যক বোধ করিলে আমার নিকট আসিয়া থাকো এবং সম্মান দেখাইতেও ত্রুটি কর না আবশ্য গতিত হইয়া গেলে সেবকাধমের প্রতি অবজ্ঞা প্রকাশ করিয়া কিছু আত্মগৌরব অনুভব করিবারও চেষ্টা করিয়া থাকো পৃথিবীতে সাধারণত ইহাই স্বাভাবিক এবং এই কারণেই সাধারণ নামক একটি অকৃতজ্ঞ চিত্ত রাজাকে তাহার অনুচর বর্গ সম্পূর্ণ বিশ্বাস করে না কিন্তু অনুগ্রহ নিগ্রহের দিকে তাকাইলে সকল সময় কাজ করা হইয়া ওঠে না নিরপেক্ষ হইয়া কাজ না করলে কাজের গৌরব আর থাকে না অতএব যদি কিছু শুনিতে ইচ্ছা করিয়া আসিয়া থাকো, তো কিছু শুনাইব শ্রান্তি মানিব না এবং উৎসাহেরও প্রত্যাশা করিব না আজ কিন্তু অতি ক্ষুদ্র এবং পৃথিবীর অত্যন্ত পুরাতন একটি গল্প মনে পড়িতেছে মনোহর না হইলেও সংক্ষেপবশত শুনিতে ধৈর্যচ্যুতি না হইবার সম্ভাবনা পৃথিবীতে একটি মহানদীর তীরে একটি মহারণ্য ছিল সেই অরণ্যে এবং সেই নদী তীরে এক কাঠঠোকরা এবং একটি খোঁচা পক্ষী বাস করিত ধরাতলে কীট যখন সুলভ ছিল তখন ক্ষুধা সন্তুষ্ট সন্তুষ্টচিত্তে উভয়ে ধরাধামের যশকীর্তন করিয়া পুষ্ট কলবরে বিচরণ করিত কালক্রমে দুইবযুগে পৃথিবীতে কীট দুষ্প্রাপ্য হইয়া উঠিল তখন নদী তীরস্থ কাদাখোচা শাখাসীন কাঠোকরাকে কহিল ভাই কাঠোকরা বাহির হইতে অনেকের নিকট এই পৃথিবী নবীন শ্যামল সুন্দর বলিয়া মনে হয় কিন্তু আমি দেখিতেছি ইহা আদ্যপান্ত জীর্ণ শাখাসীন তটস্থ নদীতটস্থ কাদাখোচাকে বলিল ভাই কাদাখোচা অনেকেই অরণ্যকে সতেজ শোভন বলিয়া বিশ্বাস করে কিন্তু আমি বলিতেছি ইহা একেবারে অন্তঃসারবিহীন তখন উভয় মিলিয়া তাহাই প্রমাণ করিয়া দিতে কৃতসংকল্প হইল কাদাখোচা নদী তীরে লন্থ দিয়া পৃথিবীর কোমল কর্দমে অনবরতই চঞ্চু বিদ্ধ করিয়া বসুন্ধরা জীর্ণতা নির্দেশ করিতে লাগিল এবং কাঠঠোকরা বনস্পতির কঠিন শাখায় বারংবার চঞ্চু আঘাত করিয়া অরণ্যের অন্তঃশূন্যতা প্রচার করিতে প্রবৃত্ত হইল বিধি বিধিবিড়ম্বনায় উক্ত দুই অধ্যবসাই পক্ষী বিদ্যায় বঞ্চিত অতএব কোকিল যখন ধরাতলে নবনব বসন্ত সমাগম পঞ্চম পঞ্চমস্বরে ঘোষণা করিতে লাগিল এবং শ্যামা যখন অরণ্যে নবনব প্রভাতোদয় কীর্তন তরিতে নিযুক্ত রহিল তখন এই দুই ক্ষুধিত অসন্তুষ্ট মুখপক্ষে অশ্রান্ত উৎসাহে আপন প্রতিজ্ঞা পালন করিতে লাগিল এই রল্প তোমাদের ভালো লাগিল না ভালো লাগিবার কথা নহে কিন্তু ইহার সর্বাপেক্ষা গুণ এই যে পাঁচ সাত প্যারাগ্রাফেই সম্পূর্ণ এই গল্পটা যে পুরাতন তাহ তোমাদের মনে হইতেছে না তাই না তাহার কারণ পৃথিবীর ভাগ্যদোষে এ গল্প অতি পুরাতন হইয়াও চিরকাল নতুন রইয়া গেল বহুদিন হইতেই অকৃতজ্ঞ কাঠকরা পৃথিবীর দৃঢ় কঠিন মহত্বের ওপর ঠক ঠক শব্দে চঞ্চুপাত করিতেছে এবং কাদাখোঁচা পৃথিবীর সরস উর্বর কোমলত্বের মধ্যে খচখচ শব্দে চুঞ্চুবিদ্ধ করিতেছে আজও তাহার শেষ হইল না মনের আক্ষেপ এখনও রইয়া গেল গল্পটার মধ্যে সুখ দুঃখের কথা কি আছে জিজ্ঞাসা করিতেছ ইহার মধ্যে দুঃখের কথাও আছে সুখের কথাও আছে দুঃখের কথা এই যে পৃথিবী যতই উদার এবং অরণ্য যতই মহৎ হোক ক্ষুদ্র চঞ্চু আপনার উপযুক্ত খাদ্য না পাইবা মাত্র তাহা দিগকে আঘাত করিয়া আসিতেছে এবং সুখের বিষয়ে এই যে তথাপি শত সহস্র বৎসর পৃথিবী নবীন এবং অরণ্য শ্যামল রইয়াছে যদি কেহ মরে তো সে ওই দুটি বিদ্বেষ বিশ্বজর্জর হতভাগ্য বিহঙ্গ এবং জগতে কেহ সে সংবাদ জানিতেও পায় না তোমরা এ গল্পের মধ্যে মাথামুণ্ডু অর্থ কি আছে বুঝিতে পারো নাই তাৎপর্য বিশেষ কিছুই জটিল নহে হয়তো কিঞ্চিট বয়সপ্রাপ্ত হইলেই বুঝিতে পারিবে যা হাই হোক সর্বশুদ্ধ জিনিসটা তোমাদের উপযুক্ত হয় নাই তাহার তো সন্দেহ মাত্র নাই আপনার যদি আমাদের অডিও বুক শুনে ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী অডিও বই বা অধ্যায় আপনি সবার আগে শুনতে পারেন আপনার কোন বইয়ের অনুবাদ শুনতে ইচ্ছা করে কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দ আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শুনতে থাকুন অডিও গ্রন্থ